আপনারা অনেকেই পাসপোর্ট করতে চাচ্ছেন, কিন্তু বর্তমানে পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে সেটা অনেকেই জানেন না এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাসপোর্ট করতে হলে প্রথমে লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধন দিয়েও পাসপোর্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপর দুই নম্বরে লাগবে আপনার নাগরিক সনদ, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি শহরে বসবাস করেন তাহলে কাউন্সিলরের অফিস থেকে পেয়ে যাবেন। তারপর তিন নম্বরে লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র। তার জন্য লাগবে আপনার ইউটিলিটি বিলের কপি, সেটা আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিলের কপি হতে পারে। এই তিনটার যে কোনো একটা দিলেই হবে। তারপর চার নম্বরে লাগবে আপনার পেশার প্রমাণপত্র। সেক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট কার্ডের ফটোকপি অথবা আপনার সর্বশেষ পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আর আপনি যদি সরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এনওসি অথবা জিও লাগবে। আপনি যদি বেসরকারি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার সেই প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র দিতে হবে। আর আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে। আর আপনি যদি বেকার হন তাহলে বেকারত্ব সনদপত্র দিতে হবে, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি শহরে বসবাস করেন তাহলে কাউন্সিলরের অফিস থেকে পেয়ে যাবেন। এরপর সর্বশেষ হলো আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার কাবিননামা অথবা বিবাহ রেজিস্টারের ফটোকপি লাগবে। এই সকল ডকুমেন্টগুলো নিয়ে আপনি পাসপোর্ট অনলাইন করবেন যে কোনো কম্পিউটার থেকে। তাহলে আপনি একটা আবেদন ফর্ম পাবেন, সাথে একটা পেশামারি পাবেন। তারপর আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে সেই পরিমাণ টাকা ব্যাংকে জমা দিবেন, তাহলে ব্যাংক থেকে আপনাকে একটা জমাদানের রসিদ দেওয়া হবে। এই সকল কাগজপত্রগুলো একসাথে করে নির্দিষ্ট তারিখে চলে যাবেন পাসপোর্ট অফিসে। সেখানে আপনার ফিঙ্গার ও ছবি নেওয়া হবে। তারপর আপনাকে একটা ডেলিভারি স্লিপ দিয়ে বলা হবে আপনার ফোনে এস এম এস গেলে আপনি এখানে এসে পাসপোর্টটি নিয়ে যাবেন। তো আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম পাসপোর্ট করতে হলে এগুলো অবশ্যই লাগবে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।